Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছে Alternate Aadhar Card. যাদের আধার কার্ড বন্ধ হচ্ছে তাদের জন্য নতুন কার্ড দেবে রাজ্য, কী কী সুবিধা পাবেন জানুন। Alternate Aadhaar card. Aadhaar card বর্তমানে একটি অতি গুরুত্বপূর্ণ নথি। আধার কার্ড ছাড়া কোনো কাজ করা ভাবা বর্তমানে প্রায় অসম্ভব বটে। তবে গত কয়েকদিন ধরে নতুন করে সবার সামনে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে আধার কার্ড। শোনা যাচ্ছে বাড়ি বাড়ি নাকি পৌঁছে যাচ্ছে আধার কার্ড বাতিলের নোটিশ। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাসহ বর্তমানের বেশ কিছু মানুষের কাছে পৌঁছে গেছে এই নোটিশ। এই নোটিশ দেওয়া হয়েছে 28-এর ধারায়। এই ধারায় নাগরিকত্ব খোয়াতে পারেন এই সকল বাসিন্দারা। তবে এই ধরনের ঘটনার ওই সকল বাসিন্দাদের পাশে থাকতে একের পর এক ঘোষণা করতে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। গত রবিবার সিউড়ির এক অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আধার কার্ড বাতিল হওয়ার সংক্রান্ত অভিযোগ এর জন্য একটি পোর্টালের কথা। যে পোর্টালে যাদের আধার বাতিল হয়ে যাচ্ছে তাদের অভিযোগ জানাতে হবে এবং তারপর রাজ্য সরকারের তরফ থেকে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি এই রাজ্য থেকে আরও জানান, আধার কার্ড বাতিল হয়ে গেলেও রেশন ব্যবস্থা যাতে কোনো মতেই ভেঙে না পড়ে সেই দিকে নজর রাখবেন তিনি। এরপরে ফের সম্ভব এই আধার বিতর্ক নিয়ে নবান্ন বসে মুখ খুললেন মুখ্যমন্ত্রী। গরিব মানুষের যাতে কোনো অসহযোগিতা বা অসুবিধা না হয় তার জন্য রাজ্য সরকার সব সময় ব্যবস্থা গ্রহণ করবে। পোর্টালের নাম নথিভুক্ত করুন আর আমরা যতটা সম্ভব সবার পাশে থাকব। তিনি আরও বলেন, কারো যদি সত্যিই আধার কার্ড বাতিল হয়ে যায় সেক্ষেত্রে বিকল্প কার্ড Alternate Aadhar Card দেওয়ার ব্যবস্থা নেবে রাজ্য সরকার। Alternate Aadhar Card কোথায় মিলবে? রাজ্য সরকারের নতুন কার্ডে নাগরিকত্বের প্রবাদ থাকবে বলে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি তিনি আরও জানান, লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্যসাথী, কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে সব সুবিধা পাওয়া যাবে এই কার্ডের মাধ্যমে। আবেদন করলেও এই কার্ড আধার কার্ডের থেকে কোনো অংশে কম না বলেই মনে করেছেন বিশেষজ্ঞরা।
কবে এই কার্ড দেওয়া হবে, কবে থেকে আধার কার্ড বাতিল হওয়ার মানুষের এই কার্ড Alternate Aadhar Card পাবেন তা নিয়ে এখন অবধি পরিষ্কার করে কিছু জানায়নি মমতা সরকার। তবে এই কার্ড আদতে দেওয়া সম্ভব কি না এই দিয়েই প্রশ্ন তুলছে অনেকেই। তবে এই যাই হোক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সাধারণ মানুষের পাশে থাকতে চান, তাই এবারও তার অন্যথা হয়নি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।